আসসালামু আলাইকুম। যাদের তুন্দুর রুটি চুলা খুঁজছেন বা প্রয়োজন, হ্যাঁ, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে কোনো ধরনের যে কোনো সাইজের চান তুন্দুর রুটির চুলা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। আমাদের কাছে এক টাকাও দেওয়ান লাগবে না, আপনি কুরিয়ারের হাত থেকে মাল বুঝে তারপরে টাকা দিবেন। সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো ডিস্ট্রিক্টে আমরা কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি। যদি প্রয়োজন হয় যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।